আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে দেখাবো হেলদি আপুদের জন্য বা যাদের বেস্ট ভারী বা বড় তাদের জন্য বড় কাপের হালকা পুশ আপ ব্রা। এই যে দেখেন, এটা কিন্তু ফুল কাপ থাকবে, চোকা শেপ থাকবে, অনেক বড় কাপ কিন্তু দেখেন সাইজ, এটা 46, এটা আপনারা পাবেন 42 থেকে 50 পর্যন্ত। হুক থাকবে 3 হুক, ছোট বড় করার অপশন রয়েছে। আর এটা ফুল কভারেজ করবে, একদম শেপটাকে উপরের দিক রাখবে। ব্যাকপার্টটা যদি দেখাই, এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকায়। ফুল কভারেজ একটা পুশ আপ ব্রা পেয়ে যাচ্ছেন নিউ সানন্দা ফ্যাশন থেকে 450 টাকা করে বিগ সাইজের এই ব্রাগুলি। সো যারা ঘরে বসে নিতে চান, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা 2/51 নিউ সানন্দা ফ্যাশন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট ঘরে বসে দেখতে পারবেন, নিতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা লেডিস আইটেমের প্রোডাক্ট একেবারে পাইকারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাড্রেসটা, অর্ডারের জন্য এই নাম্বার। সব ভালো থাকবেন, অবশ্যই আমাদের শপে আসবেন। দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের শপে রয়েছে। টু পিস পেয়ে যাবেন একদমই অফারে। এই দেখেন, সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।